ইন্নাল হামদুলিল্লাহ, পবিত্র শবে কদর চলে এসেছে। আজকে আমি গুরুত্বপূর্ণ চারটি আমল কোরআন হাদিস থেকে আপনাদেরকে শিখিয়ে দিব। এই চারটি আমল নিয়মতান্ত্রিকভাবে এই রাতে করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন আপনার নামটা জাহান্নামের খাতা থেকে কেটে জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দিবেন। আপনি যদি দরিদ্র থাকেন, আল্লাহ রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন। আপনার যদি পেছনে অনেক গোনা থেকে থাকে, টিভি দেখার গোনা, গান শোনার গোনা, এমন করে বড় বড় কবিরা গোনা রয়েছে, এই সকল গোনা আল্লাহ রব্বুল আলামিন এ সকল আমল করার দ্বারা মাফ করে দিবেন। কোরআন হাদিস থেকে শিখিয়ে দিব। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভেতর কেউ অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। লাইলাতুল কদর এত বড় ফজিলাতপূর্ণ একটি রজনী, আল্লাহ রব্বুল আলামিন এ সম্পর্কে কোরআনুল কারীমে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন কদর নামে। এই সূরার ভেতর আল্লাহ বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হচ্ছে এমন একটি রজনী, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয়, এই একটি রাতে ইবাদত করলে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই রাতের এক নম্বর আমল, আর এই আমল সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি মহাগ্রন্থ কালামুল্লাহ কোরআনুল কারীম আমি এই কদরের রাত্রে নাজিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন যে রাতে মহাগ্রন্থ নাজিল করলেন, আল্লাহর কালাম নাজিল করলেন, ওই রাতে আমরা যদি কোরআনুল কারীমের সম্মানার্থে কোরআন তেলাওয়াত না করি, তাহলে আমাদের মতো নির্বুদ্ধিতা আর কে হতে পারে? সুপ্রিয় দর্শক, এই জন্য আমাদের কোরআনের সম্মানার্থে এই রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে এক নম্বর আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আপনি তো কোরআন তেলাওয়াত করতে জানেন না, তাহলে অন্ততপক্ষে যারা তেলাওয়াত করতে জানে তাদের তেলাওয়াত শ্রবণ করা, মনোযোগ সহকারে শোনা। একেবারে যদি কিছুই তেলাওয়াত করতে না পারেন, তাহলে কোরআন ধরে স্পর্শ করা, চুমু খাওয়া, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্রন্দন করা, যেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। তাহলে এক নম্বর আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর আমল সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আমার আপনার হরহামেশা গুনাহ হয়ে থাকে, কখন কোন গুনাহটি করছি আমরা নিজেরাও জানি না। তাহলে এই রাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে ক্ষমা চাইতে হবে। পেছনের যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি শিরিক বিদআত, যত গুনাহ রয়েছে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। এখন নামাজ কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এশার 4 রাকাত ফরজ নামাজ আদায়ের পরে, 2 রাকাত সুন্নাত নামাজ আদায়ের পরে, তারাবি নামাজ শেষ করার পরে, এরপর বিতির নামাজ যদি জামাতের সঙ্গে পড়েন পড়ে ফেলবেন, আর যদি একাকী পড়েন তাহলে বিতির নামাজটা রেখে দিবেন।
এরপর কদরের নামাজ আদায় করতে হবে। রাকাত সংখ্যা কত? হাদিস শরীফে সুনির্দিষ্ট কোনো রাকাত উল্লেখ হয়নি যে এত রাকাত নামাজ আদায় করতে হবে। দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারেন। প্রথমে নিয়ত করতে হবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি। এখানে কদর শব্দ উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, কারণ হাদিস শরীফে উল্লেখ রয়েছে এই রাতে যত আমল করবেন সবগুলাই শবে কদরের খাতায় জমা হয়ে যাবে। আর শবে কদর নির্দিষ্ট অমুক রাতে হবে এমনটি হাদিসে উল্লেখ হয়নি। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতের যে কোনো একটি রাতে এই শবে কদর হতে পারে, এই জন্য শবে কদর উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। তাহলে নিয়ত করবেন কিভাবে? আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি, এতটুকু কথা মনে মনে বা মুখে বললেও হয়ে যাবে। আরবিতে নিয়ত করতে হবে এই রকমটি কোথাও উল্লেখ হয়নি। সহিহ হাদিস তো দূরের কথা, দুর্বল বা দাঈফ হাদিসেও উল্লেখ হয়নি। এই জন্য কোনো চিন্তা নাই, আপনি বাংলাতে এভাবে নিয়ত করবেন। এবার কি করবেন? আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাতটা বেঁধে নিতে হবে। এবার অন্যান্য নামাজে যে সানাটি পড়ে থাকেন ওই সানাটি পড়তে হবে। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন। শবে কদরের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা উল্লেখ হয়নি, এই জন্য আপনার যে সূরা মুখস্থ রয়েছে ওই সূরা দিয়ে এই নামাজ আদায় করতে পারবেন। সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকু করতে হবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। এরপর দুইটা সেজদা করে দ্বিতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়াতে হবে। প্রথম রাকাতের মতো সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে বসে পড়বেন। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এই তিনটি দোয়া পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে এই শবে কদরের নামাজ সমাপ্ত করবেন। একেবারে সহজ। অন্যান্য দুই রাকাত সুন্নাত নামাজ, অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে আদায় করেন হুবহু একই নিয়মে এই নামাজ আদায় করতে হবে, বাড়তি কিচ্ছু করা লাগবে না। এভাবে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি পড়বেন। এই রাতে চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজ আদায়ের জন্য, তাহলে একে তো তাহাজ্জুদ নামাজ আদায় হয়ে যাবে, পাশাপাশি শবে কদরের নামাজ আদায় হয়ে যাবে। তাহাজ্জুদ নামাজও একই নিয়মে পড়তে হয়, এক্সট্রা কিচ্ছু নাই, বাড়তি কোনো নিয়ম নাই, শুধু নিয়ত করতে হবে আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের দুরাকাত নফল নামাজ আদায় করছি, তাহলে ডাবল সওয়াব হবে। কদরের নামাজ তো হয়ে গেল, পাশাপাশি তাহাজ্জুদের নামাজও হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এবার সব শেষে গিয়ে বিতির নামাজটা পড়ে ফেলবেন। তাহলে এই রাতের 2 নাম্বার আমল হচ্ছে নামাজ আদায় করা। এ রাতের 3 নাম্বার আমল সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি পড়ব, কোন দোয়া পড়ব? তখন নবীজি বললেন, কুলি, তুমি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া পড়ার আদেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন, হে আল্লাহ তুমি সম্মানিত গুনাহ ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, গুনাহ ক্ষমা করতেই পছন্দ করো, ভালোবাসো, ফাআফু আন্নি, সুতরাং আমার জীবনের যাবতীয় গুনাহ খাতা, ছোট বড় যত গুনাহ রয়েছে সব তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা এই দোয়াটি মুখস্থ করে নেই।
আল্লাহুম্মা ইন্নাকা, আমার সাথে সাথে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন, আফুউন কারীমুন, আফুউন কারীমুন, আফুউন কারীমুন, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি। সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া পড়ছি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। সুপ্রিয় দর্শক, এই দোয়া আপনি কখন পড়বেন? এই রাতের যে কোনো সময় আপনি পড়তে পারেন, অজু থাকা প্রয়োজন না, বিনা অজুতেও আপনি এই দোয়া পড়তে পারবেন, নামাজের পরে পরে পড়তে পারবেন। এই দোয়া মোনাজাতের ভেতরও কিন্তু আপনি পড়তে পারবেন। কদরের 4 নাম্বার আমল বা সর্বশেষ আমল হচ্ছে ইতিকাফ করা। ইতিকাফ যে 10 দিন করতে হয় এমনটি নয়, এটা করা সুন্নাতে মুআক্কাদা কেফায়া, তবে অল্প একটু টাইমও কিন্তু ইতিকাফ করা যায়। ইতিকাফ সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ইতিকাফ করেছেন, আশারাল আওয়াখিরা মিন রমাদান, রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, তিনার মৃত্যু পর্যন্ত এই আমলটি তিনি করে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা তো শেষ দশকে সম্পূর্ণ 10 দিন ইতিকাফ করতে পারছি না, তাহলে অন্ততপক্ষে 5 মিনিট হইলেও আমরা এই ইতিকাফের আমলটি করব, নফল ইতিকাফ আমরা এই রাতে করব। সুপ্রিয় দর্শক, সেটা কিভাবে করব? যারা মসজিদে যাবেন তারা মসজিদে ঢোকার সময় নিয়ত করবেন, আমি ইতিকাফের নিয়তে প্রবেশ করছি। যত সময় আপনি মসজিদে থাকবেন কারোর সাথে কথা বলবেন না, একমাত্র আল্লাহর সাথে কথা বলবেন। তার মানে হচ্ছে আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন। সুপ্রিয় দর্শক, যতটুকু টাইম থাকবেন অতটুকু টাইম আপনার আমল নামায় ইতিকাফের সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, মহিলারা, মা বোনেরা যারা বাসাবাড়িতে রয়েছেন তারা নির্দিষ্ট একটি স্থানে এতেকাফের নিয়তে বসবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবেন, আমল করবেন। তাহলে যতটুকু টাইম আপনি থাকবেন অতটুকু টাইম কিন্তু এতেকাফের আমল আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই চারটি আমল ছাড়াও এ রাতে আপনি বেশি বেশি জিকরুল্লাহ, আল্লাহর জিকির করতে পারেন, তাসবিহ পড়তে পারেন, মোনাজাতের ভেতর আপনার যে সমস্ত চাওয়া পাওয়া রয়েছে এই সমস্ত চাওয়া পাওয়া আপনি এই রাতে করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নিকটতম আসমানে অবতরণ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়াগুলা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে শবে কদরের আমল শিক্ষার ভিডিও? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বাহক টিভি চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।